নমস্কার বন্ধুরা, Mallika Sweet life সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা আবার রান্নাঘর থেকে শুরু করছি সকালের ব্রেকফাস্ট নিয়ে। সকালের ব্রেকফাস্টে যে কী করেছি, আলু ভাজা আর গরম গরম ফুলকো ফুলকো রুটি। আর কি চাই বলো? যেহেতু আজকে সানডে, আজকে না দিনটা পুরো আমার রান্নাঘরেই কেটে গেছে, ঘরে আর তেমন কোনো কাজ করতে পারিনি। আজকে কেকের কোনো অর্ডারও ছিল না, সেই সঙ্গে আজকে বাড়িতে একটা নতুন কাজও হয়েছে, দেখতেই পাবে তোমরা। সকালে রান্না তো কমপ্লিট, খাওয়াও হয়ে গেছে, ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। আজ হবে চিকেন কষা আর পোলাও, সঙ্গে এই যে আমের চাটনি। চিকেনটা তো কষাতে দিয়ে দিয়েছি, ওদিকে পোলাওয়ের জন্য চালটা ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এই চাটনি প্রায় আমার কমপ্লিট। আর এদিকে দেখো মাংসর থেকে জলও ছেড়ে দিয়েছে। এবার হালকা আছে ভালোভাবে কষিয়ে নেব। এই দেখো গরমে নিয়ে ধেয়ে কি অবস্থা আমার, রান্নাঘরে থাকলে এরকম তো হবেই বলো। আর এই দেখো আমাদের আজকে নতুন এক সদস্য, মানে আর একজন এসি এসে হাজির আর একটা ঘরে। আর এইদিকে দেখো এই মশাইয়ের আজকে স্কুল ছুটি, কি করবে কিছুই করার নেই, টিভি দেখছে। যাই হোক ওরা তো ওগুলো করছে, আমি রান্নাঘরে চলে এসেছি আবার। মাংস ভালো করে ঝোল ফুটে গেছে, এ দেখো চালটা ধুয়ে হলুদ মাখিয়ে রেখেছি, এবার কড়াইতে বসিয়ে দেবো। আজকে খুব ব্যস্ত ছিলাম, সেমন করে একটা ভিডিও করতে পারিনি, তো যেটুকু করেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। এই দেখো আমার হয়ে গেছে রান্নাবান্না করা। কি রান্না করেছি এই দেখো, পাঁপড় ভেজে রেখেছি চাটনির সঙ্গে খাওয়ার জন্য। সেই সঙ্গে দেখো ওই যে চাটনি, আমের চাটনি, এখন তো আমের সময়, আম তো থাকবেই। আর এই যে আমার চিকেন কষা, একটু মাখো মাখো ঝোল করেছি, সবাই মিলে খেতে হবে। আর এই যে আমার পোলাও, কেমন লাগছে জানি না ক্যামেরায় কেমন উঠেছে, তো কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। সঙ্গে পাঁপড় ভাজা। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার, বাসন টাসন ধুয়ে নিয়েছি। আজকে না আমার কাজ শেষ হওয়ার আগেই যে কাজের মাসি তিনি এসে হাজির হয়েছিলেন। আর এই দেখো এসি লাগিয়ে ঘরের কি অবস্থা করেছে। যাই হোক সব কিছু পরিষ্কার টরিষ্কার করে খাওয়া দাওয়া করে দেখো একদম নতুন চাদর পেতে, মানে পরিষ্কার চাদর পেতে আমি রেডি। স্নান করতে করতে একদম বিকাল হয়ে গেছিলো, প্রায় 4:30 5টা বাজে। এই দেখো আমি স্নান করে এসেছি।
এখন এগুলো পেতে, চাদরগুলো পেতে নিয়েছি, ঘরদোর একটু গুছিয়ে নিয়েছি। দেখো চারিদিকটা। এখন আর তেমন কিছু করার নেই, এখন একটু রেস্ট নেব। বিকালে দেখা হচ্ছে। বিকালে দেখা হচ্ছে মানে এই দেখো ছেলেকে একটু পড়াতে বসিয়েছি আর একটু আড্ডা, আর তেমন কিছু শ্যুট করতে পারিনি। তা আমার আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Like, comment, share and subscribe করো। বাই।